কেন কেন আমরা সংগ্রাম করেছি? কেন আমরা চাই এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, কোরআন সুন্নাহ কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে। এ যুবক, সমঝোতা করেছো, আমরা ইসলামের কথা বলবো, সমঝোতা করেছো, তুমিও কল্যাণ চাও, সমঝোতা করেছো, ইসলাম ছাড়া কল্যাণ আসবে না। আমি যা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, যদি তুমি চুক্তি ভঙ্গকারী না হও, আমাকে ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ দিতে হবে। আর যদি মনে করো ইসলাম প্রতিষ্ঠা করার সুযোগ দিবে না, 47-এ রাষ্ট্র পেয়েছি ইসলামের জন্যে, ইসলাম না থাকলে দেশ হেফাজত করতে পারবে না, পারবে না। বলবে কেন পারবো না হুজুর? বলতে পারো কেন পারবে না? আমাকে বলো, বাংলাদেশের মানুষকে তোমরা দুই ভাগে ভাগ করো, একদল ইমানবাদী, আরেক দল বস্তুবাদী। বস্তুবাদী কারা? যারা মনে করে আসবাব হলেই, সরঞ্জাম হলেই সব হয়, আল্লাহ পাকের কিছু করা লাগে না। ইমানবাদী কারা? যারা মনে করে আল্লাহ যা চায় তাই হয়, অস্ত্রের দরকার আছে বটে, আল্লাহ না চাইলে আমি কোনোদিন বিজয়ী হতে পারবো না। যারা বস্তুবাদী, যারা মনে করে সৈন্যবল ছাড়া কিছুই হয় না, যারা মনে করে অস্ত্র ছাড়া কিছুই হয় না, তারা বাংলাদেশকে হেফাজত করতে পারবে না। বলবে কেন পারবে না? এটাই তোমাদের বোঝাচ্ছি, শোনো। তুমি যদি মনে করো অস্ত্রের বলে লড়াই করবে, তুমি যদি মনে করো সৈন্য সংখ্যার বলে লড়াই করবে, কাদের সঙ্গে লড়াই করবে? প্রতিবেশী রাষ্ট্র 150 কোটি জনতা, তোমার 16 কোটি, তাদের সোলজার কত লক্ষ, তোমার সোলজার কত লক্ষ, তোমার হাতে অস্ত্র কি আছে আর তাদের হাতে অ্যাটম বোমা আছে। যারা বস্তুবাদী লড়াই করার সাহস পাবে না, তারা নত জানু হয়ে যাবে, তারা গোলাম হয়ে যাবে। আর যারা ইমানবাদী তারা মনে করবে আল্লাহ যাকে খুশি বিজয় দান করবেন, যাকে খুশি বিজয়ী করেন। আমরা 71-এ বিজয়ী হয়েছি, আমরা এবারও বিজয়ী হব। আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহর উপর ভরসা কে রাখতে পারবে? যারা ইমানবাদী, যারা ইসলামবাদী। ইসলাম প্রতিষ্ঠা না হলে ইমানবাদী হতে পারবে না, ইসলাম প্রতিষ্ঠা না হলে ইসলামবাদী হতে পারবে না। তাহলে কাল যদি বাংলাদেশ আক্রান্ত হয়, ইমান না থাকে, ইসলাম না থাকে, গোলাম হয়ে যাবে, তাবেদার হয়ে যাবে, নতজানু হয়ে যাবে, দেশকে হেফাজত করতে পারবে না। এজন্যই তো বলি, ইমানবাদীরা, ইসলামবাদীরা, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হক্কানি, মাদারেসে কওমিয়া, মাদারেসে কওমিয়াকে যারা মহব্বত করে, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা মুসল্লি বাংলাদেশকে হেফাজত করবে। আমি তো আল্লাহর উপর ভরসা করে বলি, আল্লাহর উপর ভরসা করে বলি, আমি জানি আমার সৈন্য দুর্বল, আমি জানি আমার অস্ত্র নাই, কিন্তু আমি জানি আল্লাহ যদি বিজয়ী করেন কেউ আমাকে পরাজিত